Hi guys, welcome back to my channel AVI ANU VLOG থেকে বলছি। আজকে আমি কিছু কথা বলবো আমার ব্যক্তিগত জীবনের অনেক ঘটনা আছে যেগুলো তোমাদেরকে বলা হয়নি বা আমি বলিনি। আমার যে এই সংসারটা খুব কষ্টের, কষ্টের দিক দিয়ে চলছে। সবচেয়ে বেশি কষ্টটা বলতে গেলে আমারই হচ্ছে। প্রথমে আমি কী দিয়ে শুরু করব তাই ভাবছি, কোন কোন জায়গা থেকে শুরু করব। যারা যারা কষ্টের ভিতর দিয়ে দিন যায়, বাকি যারা যারা কষ্টের যাদের সংসার আছে তারাই একমাত্র বোঝে, এমনকি অনেকেই জানে। আমার এই পাড়ার লোকজন যারা আছে এখানের অনেকেই জানে আমি কিসের ভিতর দিয়ে যাচ্ছি। হয়তো কারো কাছে যে 2 মিনিট বসে যে বলবো সেরকম বলারও টাইম থাকে না আমার, মানে সময়টাই থাকে না। আমাদের এই সংসারে অনেকটা ঝড়ঝাপটা চলেই যাচ্ছে, যেটা বলার বাহিরে। আমার এই সংসারটা ধরো অনেক দিন ধরেই কষ্টে চলছে, মানে অনেকটা চাপিয়ে নিয়েছি আমি, যেটা আমি বলতেই চাইনি কাউকে, যে বলি কি হবে, বলি কি লাভ, কোনো লাভ নেই তো, আমার সংসার আমার কষ্ট করে যেতেই হবে। তো অনেক সময় ভাবলাম যে না, না বললে নয়, কিন্তু যতটা বুকের ভিতর চাপিয়ে রাখবো আমি ততটাই কষ্ট থেকে যাবে, কষ্ট কখনো কমবে না। আমার এক ছোট্ট একটা মেয়ে আছে, ও অনেক সময় অনেক কিছু বায়না করে, তাও আমি সময় মতন দিতে পারি না, ওকে বুঝিয়ে বুঝিয়ে রাখি। মানে ঘর থেকে ওকে আমি বের হতে দিই না তেমন। এখন ঘর থেকে বের হতে গেলেই পাড়ার লোকজন, পাড়ার অনেক বাচ্চারা আছে, তারা তাদের যে খেলনা আছে বা যারা যে খাবার খাবে ওগুলো দেখলেও যেতেই পারে। ও চাইলে আমি কি করে দেব, সেই জন্য ওকে আমি পাঠাই না। আমার এই সংসারটা শুধু আমি এই 6 মাস, 6 মাস না, অনেক, এই প্রায় 1 বছর টেনে নিয়ে যাচ্ছি। আমি আর পারছি না। আমি আমার তারপরও মানে সংসারে যে অভাবটা থাকে, অনেক পরিশ্রম করি, তারপরে ভাবি যে একটু ভালো থাকা যায়, বেশি কিছু চাই না আমি। ভগবান কেন আমার জীবনে এত কষ্ট দিয়েছে? হয়তো অনেকের জীবনও দিয়েছে, হয়তো আমরা জানি না। অনেক সময় মনে হয় এত কষ্ট থেকে ভগবান যেন তাড়াতাড়ি নিয়ে যায়। আবার ভাবি যে আমি আমার নিজের ভাবনাটা ভাবি যে আমাকে ভগবান নিয়ে যাবে, কিন্তু আমার মেয়েটার কি হবে, ও তো কষ্টে থাকবে। আমি আছি বলে হয়তো কিছুটা পূরণ করতে পারি। আর একটা কথা বলবো যে তোমাদের দাদাও ও কাজ বাজ পায় না সেরকম কোনো, ওর সাথেও আমি প্রচুর অশান্তি ঝামেলা করি, শুধু বলি ওকে আজে বাজে কথা শোনাই। ওকে বলার পরে ও কষ্ট পায়, ও কান্না করে, ভাবে যে আমি কি করব।
আমি একটা লোকের বাড়ি কাজ করি। আবার আমাদের এই জায়গায় এই চুঁচুড়াতে অনেক জায়গায় সুপুরি দেয়, সুপুরি কাটি। সুপুরি কাটা টাকা দিয়ে আর ওই লোকের বাড়ি কাজ করি আমি। এটা দিয়ে মোটামুটি কোনো মতে সংসার চলে যায় আমাদের, কিন্তু সেরকমভাবে চলে না। কিন্তু আমি অনেক সময় ভাবি যে আমার ভাগ্যটাই খুব সত্যি খুব খারাপ। না পারছি কাউকে বলতে, না পারছি কিছু করতে, কিছুই পারছি না আমি করতে। কিন্তু এখন যে আমি এখন আছি, যে কষ্টের ভিতর দিন যাচ্ছে আমার, দিন চলেই যাচ্ছে শুধু মেয়ের কথা ভেবে। আমি শুধু একটাই বলবো, ভগবান জানি কষ্ট দেয়, কিন্তু কারো জীবনে জানি এত কষ্ট জানি দেয় না, যারা না খেয়ে থাকতে হয়। আমার একটাই শুধু কথা যে ঠিক করে কাজ করা, যে কি বলবো না বলবো বলে বুঝতেই পারছি না আমি। ভগবান যেন আমাকে শক্তি দেয়, সে তো আমাকে নেবেই না। ঠিক করে যেন কাজ করে খেতে পারি আমি, বেশি কিছু চাই না, শুধু মেয়েটাকে একটু মানুষ করতে পারি বা একটু খেয়ে থাকতে পারি, এটুকুই চাই, এর বেশি কিছু চাই না। বড় কিছু চাওয়ার কোনো ইচ্ছেই নেই আমার। আগে খেয়ে বাঁচি তো, মেয়েটাকে বাঁচাই, এটাই চাই, আর কিছু চাই না আমি। আর আরও আছে অনেক কিছু বলার আমাদের সংসারে, যে আমার আমি একদিন সব দেখাবো বা বলবো যে কতটা কষ্টের।
আমি শুধু ভগবানকে বলি, ভগবান তুমি পাশে থেকো। আর বলছি তোমাদেরকে, তোমরা একটু আমার পাশে থেকো, শুধু একটু আশীর্বাদ করো যাতে এমন কোনো কিছু ঝড়ঝাপটা না দেয়, যাতে একটু খেয়ে বাঁচতে পারি। এটুকু সকলের কাছে অনুরোধ আমার, যাতে এই কষ্টটা একটু হলেও একটু কমে। মেয়েটাকে ঠিক করে সময়ও দিতে পারি না আমি। আর জানি না কতদিন এভাবে চলবে আমাদের এই সংসার, আর কতদিন টেনে নিয়ে যেতে পারবো আমি। আমার জীবনে বলেছি তো প্রথমে, আমার জীবনে অনেক ঘটনা আছে যেগুলো হয়তো জানো না। এমনও একদিন গেছে আমার কাউকে পাশে পাইনি আমি, একা একা ঘরের ভিতরে ঘুমিয়ে কেঁদেছি আমি, এখনো কাঁদছি, কাউকে বসতেই দিই না। মনের ভিতরে কি কষ্ট চলছে। মেয়ের সামনে বসে একটু কান্না করলে মেয়ে বলে, মা তুমি কেঁদো না। মেয়েকে চোখের জল মুছে বলি, কই কান্না করেছি, কান্না করিনি। আর যে এই ঘরটা দেখছো যেখানে আছি আমি, এটাও ভাড়া, ভাড়া থাকি।
এখন যে পরিস্থিতি আমার, মানে খেলে বাঁচতেই কষ্ট আমার, কিন্তু আমি পারি, একবেলা লাগে না খেয়ে থাকি, কিন্তু মেয়েটাকে তো একটু খাওয়াই। মেয়েকে পড়তে দিয়ে এসেছি, সেখানেও পড়ার টাকা দিতে পারিনি, বলে এসেছি যে আমি পারিনি। মেয়ের যে দিদিমণি সে বোঝে, সে বলেছে যে হ্যাঁ আমি বুঝি, আমি জানি তোমার কষ্টের সংসার, পরে দিলে হবে। একসময় মেয়েকে আমি দেখাবো, মেয়েকে দেখাবো বলতে মেয়ে আছে, আমার অনেক ভিডিও ছাড়া আছে, ওই ভিডিওতে আমার মেয়ে আছে। আমি আবার একদিন বলবো, এটুক সময় নিয়ে আমি শুধু বললাম। যদি কেউ আমার এই ভিডিও দেখে থাকো, পুরো ভিডিওটা দেখো, হয়তো ঠিক করে কথাগুলো বলতে পারিনি, কোন জায়গা থেকে কি বলবো না বলবো। আমার এখন কাজ আছে, সেগুলো কাটতে হবে। সুবরি আনা আছে আমার, সুবরিগুলো কাটিনি, অল্প কটা আছে, কেটে দিয়ে এসে আবার আনতে হবে, মেয়ে চলে আসবে। সকলকে অনুরোধ করছি, প্লিজ আমার ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা। যদি ভুল কিছু বলে থাকি তারও জন্য ক্ষমা চাইছি, পারলে আমাকে ক্ষমা করে দিও।